আমার রুগীকে নিয়েছিলাম রুগী আমার বর্ম হয় তেরো তারিখে এখানে ভর্তি করানো হয় ভর্তি করানোর পরে বলতেছে ব্লাড লাগবে যে আমাদের রুগীর ব্লাড গ্রুপ ছিল ও পজিটিভ এখানে এনারা পরীক্ষা করে বলতেছে এবি পজিটিভ তো সেই অনুযায়ী আমরা ব্লাড দিই এবং ব্লাড দেওয়ার পরে রুগীটা মানে ইয়ে হয়ে যায় প্রেশারটা হাই হয়ে যায় এবং প্রেশারের দাঁত রক্ত গুলেন বের হয়ে যায় তখন এরা রেফার করে মেডিকেলে মেডিকেলে রেফার করার পরে ওখানে বলে যে ক্রস মেসিং এ ভুল আছে এখানে আসতেছে একবার ও পজিটিভ একবার আসতেছে এ বি পজিটিভ তো সেই কারণে রুগীর সমস্যা হয়েছে তো এখন কি করা যায় কোটা আল্লাহ ভরসা রুগী যে বাঁচে আছে আলহামদুলিল্লাহ তা আমরা তো ভয় খেয়ে গেলাম এখন সারা রাত কি যেন হয় তো সারা রাত ভালো ছিল পাঁচটা থেকে মানে সবকিছু হলুদ হয়ে আসলো চোখ মুখ গা টা সবকিছু হলুদ সকাল নয়টার দিকে মারা গেছে এবং ওখানে বলতেছে যে ও পজিটিভ আর বর্ষার ভিতরে আর কি ওখান থেকে আমরা ক্লিয়ারেন্স দিচ্ছে না সে বললো যে আমরা ইয়ে দিব যে উপপরিচালকের সাথে কথা বললাম বললো যে আমরা এগুলো ক্লিয়ারেন্স দিতে পারবো না ওনার এমনিতে একটা লিখিত দিল যে ব্লাড প্রসিং এ প্রসিং ম্যাচিং এর জন্য এ মারা গেছে মানে ও পজিটিভ ব্লাড গ্রুপ দিছে এবি পজিটিভ সেই কারণে রোগীটি মারা গেছে আপনি আমাকে জিজ্ঞাসা করছেন কি করবেন বলেন আমি এখানে আছিলাম যাদের একটু বিচার টিচার পাই এবং আমরা হচ্ছে গরীব মানুষ এখানে অনেকটা মাত্র 12000 টাকায় সুন্দরবন ভ্রমণ করুন ইওর ট্যুরস এন্ড ট্রাভেলস বগুড়াটা দুই দিনে ব্যয় হয়ে গেছে প্রায় 40 45000 টাকার মত ব্যয় হয়ে গেছে দুই দিনে যা বলছে যে চিকিৎসা বলছে যে ট্রিটমেন্টের কথা বলছে যে এক্সরে বা যেকোনো ইয়া পরীক্ষা নিরীক্ষা সবকিছু বড় হল হয়েছে আমি সকালবেলা একটা মাধ্যমে সংবাদ পাই যে এখানে ভুল চিকিৎসায় একটা রুগীর মৃত্যু হয়েছে এই এই মূলে আমি এখানে আসি ডায়াবেটিক্স হাসপাতালে আসি আসার পরে কর্তব্যরত যিনি এখানকার পরিচালক ছিলেন তার রুমে আমি সালাম দিয়ে ঢুকি এবং তাকে আমি আমার পরিচয়টা ইনশিওর করি পরিচয়টা ইনশিওর করার পরে উনি সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে চান না উনি একজন ফোন টিপে কাকে যেন ফোন দিল তারপরে তার রুমে চল্লিশ থেকে পঞ্চাশ জন লোকজন আসলো আসার পরে আমাকে মারধর করলো এবং আমার আইডি কার্ড আমার পকেটে থাকা মোবাইল এবং আমার কাছে থাকা বত্রিশ হাজার টাকা ছিনিয়ে নেয় মোবাইলটা আমাকে ফেরত দিয়েছে কিন্তু আমার কাছে যে টাকাটা ছিল এই টাকাটা আমি এখনো ফিরে পাইনি এবং আমার ব্যবহৃত যে অফিসিয়াল আইডি কার্ড এটিও আমি এখনো ফিরে পাইনি আমাদের গণমাধ্যম যে গ্রুপ আছে সেটি সেখানে দেখি যে একটা মেসেজ যে বগুড়ার ডায়াবেটিস এই হাসপাতালে একজন রুগীর অভিযোগ যে তার ছজন ভুল চিকিৎসায় মারা গেছে আমি যখন এখানে আসি হাসপাতালে আসার পরে আমি গেটে যখন ঢুকবো এখানে অনেক হচ্ছে ভিতরে অনেকজন ছিল আমি গেটে গেটে যখন আমি ফোনটা অন করছি এবং আমাকে বলা হচ্ছিল যে আপনাকে আমি বললাম আমি বগুড়া লাইভে কাজ করি আমি বগুড়া লাইভের মাল্টিমিডিয়া রিপোর্টার তখন ওনারা বললো যে আচ্ছা ঠিক আছে আপনি ভিতরে যান আমি ভিতরে ঢুকতেই আমার কাছে সব ফুটেজ আছে আহ ভিতরে তো আরো বেশ মনে হয় দুই তিনজন সাংবাদিক ছিল এবং যারা অভিযোগকারী তারাও ছিল আমি ভিতরে যাইনি তখনই আমাকে গেটেই গেটে আমার আমার কলার ধরে এবং আমাকে এমন ভাবে চারিদিক থেকে সবাই আসছে এবং এক প্রকার হেনস্থার শিকার আমি এখানে তখন আমি তাদেরকে বললাম যে এখানে আমার কি দোষ বললো আপনি কেন ভিডিও করছেন আপনি কেন ভিডিও করবেন এখানে ভিতরে আপনি ভিতরে আসেন ভিতরে চলেন তো আমাকে এক পর্যায়ে তারা ভিতরে নিয়ে যেতে আরেকজন এসে বললো যে না উনি এখানে দাঁড়ায় থাক ভিতরে যারা আছে তাদের সাথে আমরা কথা বলবো মূলত প্রথমে যে সাংবাদিক বা যার অভিযোগ যারা করেছে তারা ভিতরে ছিল তাদের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছিল আমি তো লাস্টে আসছি লাস্টে আসার পরে আমি এটি দেখার জন্য এবং ভিডিওটা আমি নেওয়ার জন্য যখন ভিতরে যাই সেই সময় আমাকে গেটে ধরে এভাবে হেনস্থা শিকার করা হয়েছে হসপিটালে ভুল চিকিৎসায় বা নেগলেজেন্সির কারণে এই রুগী মারা যায়নি বরং আমরাই তাদেরকে রুগীরা যতটা সচেতন ছিল না রুগীর লোকেরা আমরা বেশি তাদেরকে সচেতন করে অনেকটা জোর করেই বলতে পারেন যে আমরা শহীদ জিয়া মেডিকেল কলেজ হসপিটাল হায়ার সেন্টারে পাঠিয়েছি আমি নিজেই অবরুদ্ধ ছিলাম ছিল সাংবাদিকরা ছিল আবার রুগীর যে আত্মীয় স্বজন ওয়েল তারা ছিল আমাদের কর্মচারীরও হয়তো দু চারজন এসেছিল এবং এই ব্যাপারে ওনারা অবরুদ্ধ ছিলেন না আমি অবরুদ্ধ আসলে সাংবাদিক বিরুদ্ধে কেন ব্যবস্থা নেবেন সাংবাদিকরা তো অন্যায় করে নাই তো হ্যাঁ সাংবাদিকরা অন্যায় করলে তো ব্যবস্থা নিতাম সাংবাদিকরা অন্যায় করলে নিশ্চয়ই ব্যবস্থা নিতাম সাংবাদিকরা তো মানুষ আমি নাগরিক হিসেবে তো আমার নাগরিক কিছু অধিকার আছে হ্যাঁ সে অধিকার যদি লঙ্ঘিত হয় সেটা যেই করুক না কেন আমি তো তার ব্যবস্থা নিতে আইন শেষ করবো করব। এটা আমাদের হসপিটালের রিপুটেশনের জন্য একটা বড় চ্যালেঞ্জ আমরা মনে করছি যে কোন কোন পক্ষ এই এটা আমাদের জন্য হয়তো ধরনের একটা ঘটনাকে সামনে রেখে আমাদের গুডউইলের প্রতি আঘাত আনার চেষ্টা করছে এই জন্য আমরা অবশ্যই এটা একটা তদন্ত করবো একটা নিরপেক্ষ তদন্ত করব এবং যারা এটার সাথে জড়িত যে লেভেল থেকেই হোক না কেন সব লেভেলের তা আমরা খুঁজে বের করে আমরা সবার সামনে উত্থাপন করার চেষ্টা করব আপনারা জানেন যে এখানে ক্রাউড সৃষ্টি হয়েছিল আমি তথ্য পেয়ে এখানে এসেছিলাম এসে আমাদের যে আইনশৃঙ্খলা পরিস্থিতি ছিল আমি এসে ভালো পেয়েছি এখনো ভালো আছে একটি পক্ষ একজন ব্যক্তি মহিলা একজন মেরিনা নামে মারা যাওয়ার পক্ষে ডাক্তারদের দায়ের ব্যাপারে কথা উঠছিল যদি এরকম ওই রোগীর জাতীয় আত্মীয় স্বজন আছে তারা যদি আমাদের কাছে কোনো লিখিতভাবে অভিযোগ করে তাহলে আমরা তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেব হ্যাঁ এরকম যদি আমরা লিখিতভাবে কোনো অভিযোগ পাই তাহলে সেটা তদন্ত সাপেক্ষে সত্যতা যাচাইয়ের নিমিত্তে ব্যবস্থা আমরা তো মাত্র আসলাম অভিযোগ পাই আস্তে আস্তে যদি অভিযোগ পান অভিযোগ তদন্তের প্রেক্ষিতে যা যা করা পুলিশ করবে ট্যুরস এন্ড ট্রাভেলস বগুড়া